بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফিজ আব্দুর রউফ। আজকে আমরা শিখব দুয়ায়ে মাসুরা। নামাজের মধ্যে সালাম ফেরানোর আগে যে দুয়ায়ে মাসুরা পড়তে হয়, এই দোয়ার অনেক ফজিলত, ইহকাল এবং পরকালের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। সবথেকে সহজভাবে সহজ পদ্ধতিতে আজকে সবাই মিলে শিখব। যারা পড়তে পারি তারা পড়ে পড়ে মুখস্থ করব, আর যারা পড়তে পারি না তারা শুনে শুনে এবং আমার সাথে বলে বলে মুখস্থ করবেন। যারা পড়তে পারেন আরবিতে এবং বাংলাতে দুইভাবেই দেওয়া আছে, যার যার সুবিধা মতো পড়ে পড়ে মুখস্থ করবেন। আর যারা পড়তে পারেন না তারা আমি পড়ব, আমার সাথে সাথে পড়ে অথবা শুনে শুনে খুব সহজ পদ্ধতিতে মুখস্থ করবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার একসাথে একবার পড়ি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে শুনে শুনে আমার সাথে পড়ে পড়ে মুখস্থ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর পরবর্তী দোয়া শেখার জন্য পরবর্তী ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।